Itachi Uchiha হল নারুটো অ্যানিমে সিরিজের একটি প্রধান চরিত্র। সে উচিহা ক্ল্যানের একজন অত্যন্ত দক্ষ নিনজা, যে তার বুদ্ধিমত্তা, শারিঙ্গানের উপর দক্ষতা এবং তার স্যাক্রিফাইস জীবনের জন্য পরিচিত। itachi তার পুরো ক্ল্যানকে হত্যা করার জন্যও জানা যেত। সে শুধুমাত্র তার ছোট ভাই সাসুকেকে বাঁচিয়ে রেখেছিল, যা তার গোপন মিশনের অংশ ছিল। তো আজকে আমরা জানবো itachi কেন তার পুরো ক্ল্যানকে হত্যা করে, এর পিছনে থাকা সাইকোলজিটা কি। সো এটা জানতে হলে আমাদের পুরো টপিকটা শুরু থেকে জানতে হবে। তো এই জন্য আমি তোমাদের সহজ করে বোঝানোর জন্য আটটা টপিকে ভাগাভাগি করেছি। তো নাম্বার ওয়ানে থাকে background of the Uchiha clan. তো উচিহা ক্ল্যান ছিল কোনোহাগুরের মানে হিডেন লিফ ভিলেজের অন্যতম একটা শক্তিশালী ক্ল্যান, যাদের শারিঙ্গান এবং অসাধারণ যুদ্ধ দক্ষতার কারণে পরিচিত ছিল। তাদের এত অবদান থাকা সত্ত্বেও গ্রাম বা প্রশাসন বিশেষ করে উচিহাদের উপর সন্দেহ করত এবং তাদের অবিশ্বাস করত, কারণ তারা মনে করত উচিহা ক্ল্যানে নাইন টেল ফক্সের আক্রমণে জড়িত ছিল। এই অবিশ্বাসের কারণ ছিল তাদের বিদ্রোহের ইতিহাস এবং শারিঙ্গানের ক্ষমতা, যা অন্যদের মধ্যে আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছিল। নাম্বার দুই, rising tension of clash of rebellion. মারাত্মক আক্রমণের বছরগুলোতে উচিহা ক্ল্যান ও গ্রামীণ প্রশাসনের মধ্যে উত্তেজনা বেড়েই চলেছিল। উচিহারা গ্রামের একটি কোণায় সীমাবদ্ধ ছিল, যা ঘৃণার সৃষ্টি করে। ইতাচির বাবা ফুগাকু উচিহা ক্ল্যান ও তার নেতা হিসেবে গ্রামের অভ্যর্থনে পরিকল্পনা শুরু করে, যার মাধ্যমে তারা হোকাগেকে হারিয়ে গ্রামের নিয়ন্ত্রণ নেবে এবং উচিহাদের সম্মান ও প্রভাব পুনরুদ্ধার করবে। নাম্বার তিন, Itachi's role as a double agent. Itachi অনেক ট্যালেন্টেড এবং বুদ্ধিমান শিনোবি ছিল। সে অল্প বয়সেই আনবু ব্ল্যাক অপ, যেটা ভিলেজ ইলাইট স্পেশাল ফোর্স হিসেবে পরিচিত, এর সদস্য হয়ে ওঠে। তার দক্ষতা ও বুদ্ধিমত্তার জন্য গ্রাম প্রশাসন এবং উচিহা ক্ল্যানের উভয় তাকে গুপ্তচর হিসেবে নিয়োগ করে। কিন্তু ইতাচির ব্যক্তিগত লক্ষ্য ছিল শান্তি ও গ্রামের সুরক্ষা, যা তার জীবনের প্রথম দিকে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভয়াবহ ঘটনা, যেমন থার্ড গ্রেড নিনজা ওয়ার এবং এরকমই কিছু ওয়ারের কারণে তার ভেবে নিয়েছিল। itachi বুঝতে পেরেছিল সিভিল ওয়ার শুধু উচিহাদের ধ্বংস করবে না, বরঞ্চ গ্রামকেও দুর্বল করে তুলবে। এতে বাইরের শত্রুরা এতে বাইরের শত্রুদের আক্রমণের ঝুঁকি বেড়ে যাবে। তাই itachi একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। নাম্বার চার, ডানজোর আলটিমেট প্ল্যান। কোনোহাগুরের শ্যাডো রুট ডিভিশন এবং একটা হাই র্যাঙ্কিং কর্মকর্তা হচ্ছে ডানজো শিমুরা। ইতাচির সামনে একটি কঠিন প্রস্তাব রাখে, যে প্রস্তাবটি হচ্ছে দুটি প্রস্তাব দেয়। যে প্রস্তাবগুলো হচ্ছে, প্রথমটি হলো উচিহাদের কপদের সমর্থন করা, এতে পুরো গ্রামে গৃহযুদ্ধ শুরু হবে এবং ফলে নিরীহ মানুষ মারা যাবে। দ্বিতীয়টি হলো উচিহা ক্ল্যানকে ধ্বংস করা, ক্ল্যানকে হত্যা করার বদলে সে তার ছোট ভাইকে বাঁচাতে পারবে। itachi গ্রাম ও তার ভাইয়ের সুরক্ষার গুরুত্বে শেষেরটি বেছে নেয়। সে বিশ্বাস করত যে ক্ল্যানকে শেষ করে একটি বৃহত্তম রক্তপাত থেকে ঠেকানো যাবে এবং গ্রামে শ্লীলতা ফিরে আসবে। দানজো ইতাচির ভাইয়ের প্রতি ভালোবাসার সুযোগ নিয়ে তাকে প্রতিশ্রুতি দেয় যে যদি itachi এই নির্মম কাজটি করে তো তারা সাসুকেকে বাঁচিয়ে রাখবে। নাম্বার ফাইভ, ইতাচিকে তবি মাদারা ছদ্মবেশে সহযোগিতা করে পুরো ক্ল্যানকে হত্যা করে, এমনকি তার মা বাবা সহ সকলকে হত্যা করে। যদিও তার মা বাবা ইতাচির সব পরিকল্পনা সম্পর্কে সবই জানতো, itachi মা বাবা তাদের ভাগ্য মেনে নিয়েছিল। ইতাচির সিদ্ধান্তের উপরে গুরুত্ব বুঝে এবং সাসুকেকে বাঁচিয়ে রাখার জন্য তারা এই অনুরোধটা করেছিল। এটি ঘৃণা বা উচ্চ সংখ্যার কাজ ছিল না, বরং দায়িত্ব ও শান্তির জন্য একটি করুণ আত্মত্যাগমূলক সিদ্ধান্ত ছিল। ইতাচির বাবা মা সিদ্ধান্তকে সমর্থন করেছিল, গ্রামকে রক্ষা করার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিল। ছয়, ইতাচির স্যাক্রিফাইস অ্যান্ড সাসকে সার্ভাইভাল। উচিহাদের মধ্যে একমাত্র বেঁচে থাকা সদস্য ছিল সাসকে, ইতাচির ছোট ভাই। itachi সাসুকেকে বাঁচিয়ে রেখেছিল কারণ সে বিশ্বাস করত যে তার ভাই একদিন উচিহাদের নাম পুনরুদ্ধার করতে পারবে।
তবে সাসুকেকে উস্কে দিতে যেন সে ইতাচিকে ঘৃণা করে, এর জন্য তাকে ভুল তথ্য দেওয়া হয়েছিল।
নিজেকে এমন একজন বাজে মানুষ হিসেবে উপস্থাপন করেছিল যে তার ক্ষমতার জন্য সে ক্ল্যানকে হত্যা করেছে। itachi সাসুকের মধ্যে প্রতিশোধের তীব্র আকাঙ্ক্ষা তৈরি করে দেয়। আশা করেছিল সাসকে একদিন এতটাই শক্তিশালী হয়ে যাবে যে তাকে হত্যা করতে পারবে। এভাবে itachi সাসুকের ক্রোধ নিজের দিকে ঠেলে দেয় গ্রামকে সাসুকের প্রতিশোধ থেকে রক্ষা করার জন্য। নাম্বার সাত, the aftermath and Itachi's true motives reveal. বছরের পর বছর itachi একজন রোগ নিনজা হয়ে কাটায় আর আকাতসুকি নামক একটা সংগঠনের সদস্য হিসেবে বেঁচে থাকে। নির্মম হত্যাকারীর ভূমিকায় নিজেকে উপস্থাপন করে। তবে তার আসল উদ্দেশ্য ছিল সবসময় গ্রাম ও তার ভাইকে রক্ষা করা। ইতাচির মৃত্যুর পর তবি সাসুকেকে ক্ল্যানের আসল রহস্য জানায়। সাসকে জানতে পারল itachi আসলে একজন বীর, যে গ্রাম ও তার ভাইয়ের জন্য সবকিছু ত্যাগ করেছে। এরপর সাসকে তার জীবনের উদ্দেশ্য পুনরায় মূল্যায়ন করে এবং আসল দোষীকে বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য তৈরি হয়। itachi উচিহার কাজগুলো ছিল আনুগত্য, ভালোবাসা ও শান্তির জন্য আত্মত্যাগের করুণ সংমিশ্রণ। সে তার নাম ও ক্ল্যান এবং শেষ পর্যন্ত তার জীবন পর্যন্ত উৎসর্গ করে দিয়েছিল সবার মঙ্গলের জন্য এবং তার প্রিয় ব্যক্তিটি তার ভাই সাসুকেকে রক্ষা করার জন্য। ইতাচির কাহিনী নারুটো সিরিজের অন্যতম হৃদয় হৃদয় বিদারক এবং নৈতিকভাবে জটিল গল্প, যা শান্তির সন্ধানে গভীর আত্মত্যাগগুলি তুলে ধরে। তো এই ছিল ইতাচির ক্ল্যানের শেষ করার একটা আসল উদ্দেশ্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এরকম।